আহাত, আহাত,
হাই হাই, কাকাই তো আমার খুঁজতাছে, কিন্তু কাকার পয়সা নিয়ে তো আমি খরচ কইরা লইছি, কেমনে কইরা বাঁচুম আমি আইসকা ধরা খাইছি।
আহাত, বিছনার তলে টাকা আসলো, চুরি করলো কেডা? বাসায় তো মানুষ নাই, তুই আমি ছাড়া।
আমি কেমনে কমু টাকা চুরি করলো কেডা? হালার সাথে ধরা পড়লে মাথা করমু নেরা।
হারা বাইতে মানুষ নাই, তুই আমি ছাড়া। তুই আমার নিজে কত টাকাটা চুরি করলো কেডা?
আমি আজকে বাড়িতে কান আমগো স্কুল বন্ধ, আমি টাকা চুরি করি নাই, তাও তুমি করো আমার সন্দেহ।
তুই হাত কেমন শয়তান আমি কিন্তু জানি। মনে রাখিস, টাকা কিন্তু বহুত কষ্টে কামাই আনি।
টাকা নাই গে তোমার আবার সব দোকানে বাকি, তোমার টাকা চুরি হইলে আমি কি বাড়িতে বয়ে থাকি?
দেখ, এমনি কিন্তু কামাই নাই, খালি উঠতাছে রাখ। টাকাগুলা বাইর করে দেয়া, তাড়াতাড়ি ভাগ।
পেশাল পাড়ার টাইম নেই, আমি নানিকে বাড়িতে যামু। তোমার কোন বাপের টাকা নিছে আমি কেমনে কমু?
তাড়াতাড়ি টাকা বের কর, উল্টা পাল্টা করবি না, নাইলে কিন্তু তুই আজকা আমার হাত থেকে বাঁচবি না।
আমি কয়বার কমু টাকা আমি নেই নাই, সারাদিন বাইরে বাবা তোমার ঘরে যাই নাই।
চোরের মার বড় গলা, মাইন শিকার এমনি কয়। তোর পকেট আমি চেক করবো, যদি টাকা বের হয়।
আজকে বুঝলাম কাকা তুমি অনেক খারাপ মানুষ দেখি। আমার পকেট চেক করে দেখো টাকা আছে নাকি।
দেই হাত উঁচা কর। নিজের অনেক চালাক ভাবস, কিছু নাই মাথায়। পকেট খালি রেখা তুই টাকা রাখোস পাতায়।
আগে জানতাম তোমার মাথার মগজ ঢিলা, পাতার মধ্যে টাকা রাখলাম তাও তুমি নিলা।